ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলেন এই যে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট। আসলে এই তার জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো দলকে আমি সন্তুষ্ট থাকতে দেখতাম দেখলাম না, কোনো দলকে মানে তারা যেন তাদের প্রাপ্তিটা পেয়েছে এরকম কোনো কথা কারো মুখ থেকে শুনিনি। এখন আসলে এই জুলাই ঘোষণাপত্র কার উদ্দেশ্যে তিনি করলেন, তিনি আমাদের যেই মহান মুক্তিযুদ্ধকে এখানে বিকৃত করে কেন তিনি জুলাই ঘোষণাপত্রকে তিনি আমাদের সংবিধানে স্থান দিতে যাচ্ছেন, এটা তিনি ভালো করে বুঝবেন বা ভালো করে জানেন বা তার সহযোগী যারা আছে তারাই ভালো করে জানেন। এখন এজেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রকে এজেন্ট সংবিধানে স্থান দিতে চাচ্ছেন, আসলে পরবর্তী যারা আসবে তারা কি এই ঘোষণাপত্রকে রাখবে? মনে হয়তো রাখবে না, কেননা বাংলাদেশের সংবিধানের কাটাছিড়া করার ব্যাপক নজির আমাদের সামনে আছে। সুতরাং একটা সময় দেখা যাবে যে এই জুলাই ঘোষণাপত্রের এই অংশটাই কেটে সংবিধান থেকে বাদ দেওয়া হবে। সুতরাং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যেই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, এটা আসলে কাদেরকে খুশি করার জন্য তিনি দিয়েছেন সেটা তিনি ভালো করে জানেন, এছাড়া আর কেউ না।